রাজপথ রাজপথ, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে।
আমাদের বাংলাদেশের হাই কমিশনে ভারতীয় সন্ত্রাসীরা হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ভারতকে জানিয়ে দিতে চাই, আপনারা পনেরো বছর আমাদের দেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেও টিকে থাকতে পারেননি। আপনাদের মদতপুষ্ট সরকার শেখ হাসিনাকে টিকে রাখতে পারেননি। আপনাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছে এই বাংলাদেশের বিপ্লবী জনতা। সুতরাং আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, এই দেশের বিপ্লবী জনতার বিরুদ্ধে আপনারা কোনো ধরনের ষড়যন্ত্র করলে এই দেশের মানুষ শক্ত হাতে সেটা প্রতিবাদ করবে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সহস্রাধিক ভাইকে শাহাদত বরণ করতে হয়েছে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে যদি লক্ষাধিক ভাইকে শাহাদত বরণ করতে হয়, তাহলেও আমরা প্রস্তুত আছি। আমরা ভুলে যাইনি এই দেশে পিলখানা হত্যাকাণ্ড আপনারা বাস্তবায়ন করেছেন, সেটারও বিচার হয় নাই। আপনারা খুনি হাসিনাকে আপনাদের দেশে আশ্রয় দিয়েছেন, তাকে অনতিবিলম্বে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। এই দেশের জনগণ তীব্র ব্যবস্থা গ্রহণ করবে।
সম্মানিত প্রিয় জনতা, আপনারা জানেন আজকে আমাদের আগরতলা বাংলাদেশের উপ হাই কমিশনের হিন্দুত্ববাদী মোদী সরকারের সন্ত্রাসী হামলা চালিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা থামুন, না থামলে আপনাদেরকে কিভাবে থামাতে হয় সেটা আমরা জানি। আমাদের মুসলমানদের রক্তে যদি আগুন লেগে যায় তাহলে এই সন্ত্রাসীদের জায়গায় পৃথিবীতে হবে না।
আমরা বলে দিতে চাই, যারা বাংলাদেশের সীমান্তে এসে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চান তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা বেশি বাড়াবাড়ি কইরেন না। আমরা সীমান্ত পাশাপাশি বাংলাদেশের সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যে সকল উগ্রবাদীরা বাংলাদেশের সীমান্তে এসে উগ্রতা ছড়াচ্ছে তাদেরকে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হোক, আমরা তাদের ব্যবস্থা গ্রহণ করব। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের স্বল্প সময়ের অ্যানাউন্সমেন্টে আপনারা স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করেছেন। আমাদের আগামী দিনের যে সকল কর্মসূচি থাকবে আপনাদের এভাবে স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত উপস্থিতি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
বক্তব্য নিয়ে আসবেন ছাত্র সমাজের প্রতিনিধি তামিম আদনান।
সালামু আলাইকুম। আমরা বিগত সময় থেকে আমাদের পাঁচই আগস্টের বিজয়ের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যারা ফ্যাসিস্টের দূষর তারা বিভিন্ন উপায়ে আমাদের যে স্বাধীনতা, আমাদের যে বিজয়, এই বিজয়কে ছিনিয়ে নিতে চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা প্রথমে আনসার হয়ে ফিরে আসতে চাইছিল, এখন তারা ফিরে আসতে চাচ্ছে ইসকন হয়ে। এখন তারা বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের আবেগকে পুঁজি করে তারা এখন সামনে এসে এদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা ভাবেন ছাত্র সমাজ পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, আপনাদের এই ধারণা ভুল। চব্বিশের আন্দোলনে যেমন আমরা প্রমাণ করেছি, চব্বিশের আন্দোলনে যেমন আমরা প্রমাণ করেছি যে আমরা শুধু পড়াশোনা না, আমরা দেশ নিয়ে ভাবি, এদেশের মানুষ নিয়ে ভাবি। আপনারা যদি সামনে বিভিন্ন সাম্প্রদায়িক উস্কানি দিয়ে এদেশের মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে চান, আমরা এই চব্বিশের আন্দোলনের মতো আরো দ্বিগুণ হয়ে, দশ গুণ হয়ে আপনাদের রুখে দিব ইনশাআল্লাহ। আপনারা এদেশের মুসলমানদের আবেগকে আবেগকে আপনার আবেগের উপর আপনারা আঘাত হানতেছেন। আপনারা এটা মনে রাখবেন যে এদেশের মুসলমান তারা বসে থাকবে না, তারা সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করবে, তাদেরকে সুরক্ষা দিবে। আমি বলতে চাই যে মোদিকে সুস্পষ্ট ভাষায় বাংলাদেশ থেকে আমরা মেসেজ দিতে চাই যে বাংলাদেশের এই শান্তি দেখে তোমাদের সহ্য হচ্ছে না। আমরা বলে দিতে চাই যে আমরা সামনের দিনে সকল ভারতীয় আগ্রাসন, সকল হিন্দুত্ববাদী আগ্রাসন, সকল ইসকনি আগ্রাসন আমরা রুখে দিব, সবাই মিলে, সকল জনতা মিলে, সকল জনগণ মিলে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ তামিম আদনান ভাইকে।
আমাদের মনে রাখতে হবে, দেশের কোনো বন্ধু হয় না, দেশের মিত্র হয়। আর মিত্র হতে হলে তাকে পরস্পর সমান সম্পর্ক রাখতে হয়। আর এই ভারতীয় উগ্রবাদীরা সব সময় আমাদের কাছ থেকে নিতে চায়, কিছু দিতে চায় না। এমন বন্ধুত্ব আমরা চাই না। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ছাত্র সমাজের প্রতিনিধি রেদওয়ান রাফি।
সম্মানিত উপস্থিতি, ভিয়েনা কনভেনশন অনুযায়ী একটি দেশের দূতাবাস সহ দূতাবাসের সার্বিক কার্যক্রম এবং দূতাবাস সংশ্লিষ্ট সবকিছুর রক্ষা করার দায়িত্ব ওই দেশের সরকারের। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের সহকারী হাইকমিশন অফিস ভেঙে একদম চুরমার করে দেওয়া হয়েছে। সেই সাথে আমাদের হৃদয়ের প্রাণের স্পন্দন, আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করে সেই জাতীয় পতাকা নামিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই কাজের দৃষ্টান্ত।